সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ফোট্টা দেবো এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ফোট্টা দেবো এইবার দেশি লাঙল থানের শিশর सलमान का दाढ़ी पाला शोफी की भाई दाढ़ी पाला और भाई दाढ़ी पाला बुलबुल भाई दाढ़ी पाला असुद भाई दाढ़ी पाला अन्न भाई दाढ़ी पाला कमल भाई दाढ़ी पाला चप्पर भाई दाढ़ी पाला एक सिला थाने शिशर नौका সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোট্টা দেব এইবার থানের শিশর নৌকা বলো এবারে বলো